চিকিৎসা বিজ্ঞান ভারতবর্ষের দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের আগমনের প্রাক পর্ব থেকে আমাদের সমুন্নত করতে সহায়তা করেছিল। এই সমস্ত ঐশ্বর্য আমরা ভুলে গেছি। কেন? একমাত্র একটি কারণ, বিবাহ বিকৃতি এবং সুপ্রজননের বিকৃতি, অনিয়ন্ত্রিত যৌনাচার এবং ব্যক্তি জীবনের অসদাচার। আমি রেফারেন্স কোট করছি, বইটার নাম হচ্ছে আচারচর্যা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্ট। তার মধ্যে ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, তুমি যদি এককভাবে সদাচারী হও, তোমার ঘরের মধ্যে একক সদাচার বিশ্ব আবহকে প্রভাবিত করতে পারে। আজকে আমাদের ব্যভিচার বিশ্ব আবহাওয়াকে প্রভাবিত করেছে বলে হিমবাহ গলছে, সমুদ্রের স্তর বাড়ছে। আজকে দেখতে পাচ্ছেন কি সাংঘাতিক একটি বিকৃতি, ব্যভিচারময় আবহাওয়া তৈরি হয়েছে। এইরকম প্রেক্ষাপট জুড়ে একটু সময়ের জন্য আমাদের থমকে দাঁড়াতে হবে। যখন নবদ্বীপে নিমাই অবতরণ করেন, তিনি তার মাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, সংসার অনিত্য, প্রেম নিত্য। এই কথাটি যে তিনি উচ্চারণ করেছিলেন অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। আমাদের একটা স্বভাব, একটা নেচার, আমরা প্রত্যেকটা জায়গায় অলৌকিকত্বকে ইম্পোজ করে দিই। আমরা প্রত্যেকটি বিষয়ে মিরাকেল মেকানিজমের আমরা আশ্রয় গ্রহণ করি। আর ঠাকুর অনুকূল চন্দ্র তিনি সবসময় বাস্তব বিজ্ঞান ঋদ্ধ মতকে প্রকাশ, প্রচার এবং জানতে পছন্দ করতেন। এইখানে লক্ষ্মীপ্রিয়া যখন সর্পদংশনে চলে যান, সেই যে সময়টি 1503 খ্রিস্টাব্দ থেকে 1508 খ্রিস্টাব্দ, মহাপ্রভু তখনও নাম হয়নি, নিমাই তার জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি প্রাকৃত এবং অপ্রাকৃতের যোগবন্ধন করেছেন, যেখানে কৃষ্ণ এবং রাধা যুগল মূর্তির একটি অভূতপূর্ব সম্মেলন তৈরি করেছেন। কখনো তিনি রাধা অঙ্গ ধারণ করেছেন, কখনো তিনি কৃষ্ণ বিরহে, যাকে শ্রী শ্রী ঠাকুর তানহা বলে চিহ্নিত করেছেন, তাতে তিনি বিভোর হয়ে গেছেন। এইটির বাস্তব পটভূমি হচ্ছে লক্ষ্মীপ্রিয়ার বিরহ। এই লক্ষ্মীপ্রিয়াকে তিনি নিজে নির্বাচন করেছিলেন। এই লক্ষ্মীপ্রিয়ার বিরহ বিষ্ণুপ্রিয়াও ভুলিয়ে দিতে পারেননি। এই লক্ষ্মীপ্রিয়ার বিরহ থেকে, প্রাকৃত বিরহ থেকে অপ্রাকৃত বিরহের আস্বাদনকে তিনি অনুভব করে জনসমক্ষে রাধা এবং কৃষ্ণের এক যুগলবন্দির সেতুবন্ধন করেছেন, যেখানে গবেষক যারা, এমনকি বিবেকানন্দের ছোট ভাই ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত, যিনি একটি অদ্ভুত বই লিখেছেন বৈষ্ণব সাহিত্যে মার্ক্সীয় দর্শন, বৈষ্ণব সাহিত্যের মধ্যে যে আন্দোলন বিপ্লব, এটাও তিনি লিখেছেন তার বইয়ের মধ্যে। এই আশ্চর্য বিষয় আমরা লক্ষ্য করি যে এখান থেকে মহাপ্রভু জীবনে তিনি অনুভব করতে পেরেছিলেন প্রেম নিত্য আর সংসার অনিত্য।
ঠাকুর অনুকূল চন্দ্রের তাৎপর্য, তিনি এর আগে পর্যন্ত, এমনকি সমন্বয়াচার্য শ্রী শ্রী রামকৃষ্ণ পর্যন্ত আমরা এত কঠোর অনুশাসন প্রবর্তন করতে দেখি। এত কঠোর বলেছেন, ইঙ্গিতে, আকারে, অন্য ভাষায়, অন্য রকমে তিনি বলেছেন, কিন্তু এত কঠোর অনুশাসন প্রয়োগ করতে দেখিনি সুবিবাহ, বর্ণাশ্রম এবং সুপ্রজননের মতন। কেন এই প্রশ্ন? আপনারা ঠাকুর অনুকূল চন্দ্রের আগমনের প্রেক্ষাপটটা দেখবেন, পরাধীন ভারতবর্ষ, তখনও স্বামী বিবেকানন্দ সহ 12 জন দিগ্বিজয়ী ব্যক্তিত্ব পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ পরিক্রমা করছে। আর একদিকে দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহনের মতন ব্রাহ্ম সমাজ, কেশব সেন প্রবর্তিত ব্রাহ্ম আন্দোলন অত্যন্ত মাথাচাড়া দিয়েছে। ঠিক সেই সময় রেনেসাঁ পর্ব যাকে বলা হয়, ইয়াং কালচারে ডিরোজিও একটি আন্দোলন তৈরি করেছেন, যেখানে নব্য মানুষের সম্মেলন ঘটেছে। যে সমাজে কিছুদিন বিবেকানন্দ এই ব্রাহ্ম সমাজে যাতায়াত করেছেন, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো অত বড় বিশ্ববন্দিত ব্যক্তিত্ব ব্রাহ্ম সমাজকে সমর্থন করছে। পাশাপাশি তাকিয়ে দেখুন মহাত্মা গান্ধীর মতন, যিনি অস্পৃশ্যতা দূর করবার চেষ্টা করেছেন, কার সাহায্যে? বিখ্যাত ব্যক্তিত্ব শিল্পপতি ঘনশ্যাম দাস বিড়লা এবং আরো একজন বিখ্যাত ব্যক্তিত্ব মিস্টার যমুনালাল বাজাজ, যার নামে বড়বাজারে যমুনালাল বাজাজ স্ট্রিট। এই দুজন সর্বাপেক্ষা ধনী ব্যক্তিত্ব। এই ঘনশ্যাম দাস বিড়লা গান্ধীজিকে বলেছিলেন, বাপুজি আপনি জিন্নাকে বলুন পাকিস্তান জরিপ করতে যা টাকা লাগে দিয়ে দিচ্ছি। এই উক্তি করেছিলেন ঘনশ্যাম দাস বিড়লা, পাকিস্তানে আপনি নিয়ে নিন, কিনে নিন। এই দুজন ধনী ব্যক্তিকে নিয়ে প্রথম আন্দোলন করলেন সাবরমতী। এই সাবরমতী যে হরিজন প্রভাবিত অঞ্চল, এই হরিজন প্রভাবিত অঞ্চলে একটি কুয়ো খনন করালেন, যে কুয়োটা খনন করেছিল যমুনালাল বাজাজ। প্রথম হরিজনরা যেদিন ওই কুয়ো থেকে জল তোলেন, তার পরদিনই সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। গান্ধীজি কি উক্তি করেছিলেন জানেন? উক্তি করেছিলেন, হাজার বছরের অন্ধকার আমি দূর করতে পারলাম না। কেন পারলেন না? ওইভাবে আচণ্ডালে মুক্তি দেওয়া সম্ভব নয়। মহাপ্রভু বলেছিলেন, আচণ্ডাল উদ্ধারিব আমি। অদ্বৈতাচার্য বলেছিলেন, সংহারিব মই, আমি এদের সবাইকে সংহার করব। আচণ্ডাল উদ্ধারের ক্ষেত্র, পাত্র, মুহূর্ত এগুলো আলাদা। কেননা তখন ফতেহ শাহ আলম এবং হোসেন শাহ সাম্রাজ্যের প্রেক্ষাপটে ওইটা প্রয়োজন ছিল, ধর্মান্তরিত হয়ে যাচ্ছিল, ওইখানে ওই বিধি প্রয়োগ করবার প্রয়োজন ছিল বলে অমলেন্দু খুব সুন্দর বললেন, যখন যেমন যতটুকু প্রয়োজন তা প্রয়োগ করছেন। তারপরে যে বিকৃতি এবং ব্যভিচার, আমি রিকোয়েস্ট করব মহেন্দ্রলাল দত্ত বিবেকানন্দের মেজ ভাইয়ের বইটি একবার চোখ বোলাতে, শ্রীরামকৃষ্ণ অনুধ্যান, তার মধ্যে একটি লাইন খালি বলছি, নবমীর দিন, অষ্টমীর দিন আমাদের সিমলে পাড়ায় মোষ বলি হতো।
আর নবমীর দিন মোষের কাটা মাথা কাদা মাখিয়ে এই শিমলে পাড়া দিয়ে খেউড় এবং খিস্তি গান করতে করতে দলবল যেত। আমি দেখেছি, আমি সেসব ভাষা বলতেও পারবো না, লিখতেও পারবো না। আমাদের বাড়ির মেয়েরা জানলার খড়খড়ি টেনে কান দিয়ে ওসব নোংরা ভাষা শুনতো আর নিজেদের মধ্যে কেলি করত। সেসব ভাষা আমি জিহ্বায় উচ্চারণ করলে আমার কি শাস্তি হবে তা বলতে পারি। এইটুকু চিত্র সামাজিক আমি খালি উদ্ধৃতি দিলাম, বিকৃতি কোন পর্যায়ে গেছে। আর সেইখানে আর একদিকে আপনাদেরকে বলবো, বাবু কালচার, কলকাতা শহরে সামন্ততান্ত্রিক জমিদারের বাই কালচার, বাবু কালচার, যেখানে কুসুম কুমারী, তারা সুন্দরী, নোটে বিনোদিনীর মতন ব্যক্তিত্বের সমাবেশ ঘটেছিল, সেখান থেকে গিরিশচন্দ্র একটা প্রতিনিধি স্বরূপ, গিরিশচন্দ্র অবনীন্দ্রনাথ দত্ত একটা প্রতিনিধি স্বরূপ। এরকম একটি জায়গা থেকে শ্রীরামকৃষ্ণের প্রয়োজন হয়েছিল মা সারদাকে ফলহারিণী কালী পূজায় পুজো করবার জন্য। কেননা স্বামী এবং স্ত্রীর যে পরস্পর পরস্পরের প্রতি দায়বদ্ধ, প্রতিপূরক, বরণীয় এবং পরিপূরণীয়, এই ভাবটি তিনি প্রবর্তন করতে চেষ্টা করেছিলেন তার লীলা মাধুর্যের মধ্য দিয়ে। দেখুন, তাকে অমলেন্দু বলল 86 আর 88, অনুকূল চন্দ্র আবির্ভূত 88-তে হলেন, তিনি কিন্তু তার সহধর্মিনীদের পূজার আসনে বসালেন না, তিনি বসালেন কাকে? তার গর্ভধারিণীকে। একটা তাৎপর্যপূর্ণ আন্দোলনের প্রেক্ষাপট, তিনি বসালেন তার গর্ভধারিণীকে, তার সহধর্মিণী দুজন কাউকে বসালেন, তিনি বসালেন গর্ভধারিণীকে। তিনি তার বাণীমালা দেখুন, দেবী সূক্ত, বিবাহ বিধান আর নারীর পথে নারীর নীতি। একবার পরিক্রমা করে যান, আলোচনা, দীপরঞ্চি, নানা প্রসঙ্গ, কথা প্রসঙ্গ, সেখানে তাকাতে তাকাতে দেখবেন এই নারী বধূ হয়, এই বধূ মাতৃত্বে কনভার্ট হয়ে যায়, ইভলভ করে। তাহলে এই যে মা সারদার ডিমান্ডটা দেখুন, আমাদের একটা ছেলে হলে হতো না। শ্রীরামকৃষ্ণের জীবনীকার প্রত্যেকেই শব্দটা লিখেছেন, আমাদের একটি সন্তান হলে হতো না, তাকে কি করে পরিপূরিত করে বিবাহকে উদ্বাহে কনভার্ট করছেন, ইভলভ করাচ্ছেন। তিনি বলছেন একটা ছেলে চাইছো সারদা, আমি যে দেখি জগৎ শুদ্ধ বিশ্ব শুদ্ধ তোমাকে মা বলে ডাকবে, আমি যে দেখি মা মা বলতে বলতে তোমার কাছে আসবে। ইভলিউশন দেখুন, ইভলিউশনটা দেখুন একবার। আমজাদের মতন একটি ডাকাত এই জয়রামবাটিতে গিয়ে যখন নিজের এঁচো পাতা তুলছে, তখন গালে ঠাস করে চর, কান মুলে দিয়ে, রেফারেন্স কোট করছি মায়ের পদপ্রান্তের স্বামী পূর্ণাতানন্দের কথা। একবার তাকিয়ে দেখুন, কান মুলে ঠাসিয়ে চর মেরে বলছে, পেটের মধ্যে যখন ছিলি তখন হাগামতা সব করেছিস, শায়ানা হয়েছিস বলে নিজের এঁচো নিজে পারছিস, আমি যে তোর মা। তাহলে ওই নারী কি করে বধূ হলেন ফলহারিণীতে, বধূ হয়ে কি করে মাতৃত্বে কনভার্ট করলেন, কিন্তু তিনি গর্ভধারণ করেন। এই গর্ভধারণ করবার যে বিজ্ঞান, ব্যাকরণ, তাৎপর্য, মনমোহিনীকে দিয়ে তিনি জগৎ সংসারের কাছে উপস্থাপিত করলেন। আর এই মনমোহিনীর গর্ভজাত কে? তিনজন, চারজন, তিনজনের মধ্যে, চারজনের মধ্যে সারা বিশ্বে পূজিত হলেন কে? অনুকূলচন্দ্র। তাহলে এর পেছনে যে বিজ্ঞান এবং ব্যাকরণ, সংসার অনিত্য প্রেম নিত্য, মহাপ্রভু যে উচ্চারণ করেছিলেন এবং যে তানহা লক্ষ্মীপ্রিয়ার বিরহের পরে স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী জগন্নাথ স্বামী নান পথগামী বলে তার যে আকুল রাধা অঙ্গের উত্তরণ এবং উদ্ভাবন, আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন লীলার মধ্য দিয়ে এক যোগে সমস্ত সমন্বয় এবং সমাহারকে আমরা প্রত্যক্ষ দর্শন করতে পারি। আর এখান থেকে অনুভব করতে পারি, এখান থেকে বুঝতে পারি, এই যুগে একে যদি অ্যাপ্রিসিয়েট করতে হয়, ইমবাইব করতে হয়, ঠাকুর বড্ড বিজ্ঞান মনস্ক ব্যক্তিত্ব। আপনারা ডিকশনারি করবেন, দয় দীর্ঘই ক্ষয় হসন্ত, দীক্ষা নেয়নি এমন একটা লোক আমি দেখতে পাই না, একটা লোক আমি দেখতে পাই না, প্রত্যেকে দীক্ষিত। কেন? দেখুন, দীক্ষা মানে হচ্ছে প্রবর্তন করা। প্রত্যেক মানুষ কিছু কিছু প্রবর্তন করতে চায় নিজের জীবনে, নিজের সংসারে, নিজের পরিবারে, নিজের পরিবেশে কিছু না কিছু প্রবর্তন করছে, এবং সেই যা প্রবর্তন করছে তাকে বিশ্বাস করছে। বিশ্বাস মানে এসেছে ঠাকুর অনুকূল চন্দ্র ডেরিভেট করে দিন, ভয় হস্যি তালিবর্ষায় হসন্ত বিষ প্লাস অদন্তেশায় হসন্ত অস। বিষ মানে হচ্ছে অনুপ্রবেশ করানো, অস মানে হচ্ছে অস্তিত্ব। দেখুন, প্রত্যেকটি মানুষ তার নিজের অস্তিত্বে কিছু না কিছু অনুপ্রবেশ করাচ্ছে। সিদ্ধান্ত কে নেবে? আমি। সিদ্ধান্ত কে নেবে? আমি। অনুপ্রবেশ করাবো কে? আমি। তাহলে আমি কি অনুপ্রবেশ করাবো এটা ডিপেন্ড করে আমার সহজাত জৈবিক সংস্কারের উপরে। আমরা বলি অ্যাটিটিউড, অ্যাটিটিউড is everything, কথাটা ভুল। আরেকটু ইলাস্ট্রেট করে বলতে হবে, attitude comes from heredity and heredity depends upon a compatible marriage. Amalendu কিছুক্ষণ আগে বলল, তাই বিবাহে যদি বিকৃতি থাকে তাহলে শুধু রাক্ষসের চেহারা পরিবর্তন হবে, রাক্ষস এখনো থাকবে। ধনানন্দের চেহারা পরিবর্তন হবে, ধনানন্দ এখনো থাকবে। আমাদের শাসকের চরিত্র পরিবর্তন হবে, প্রশাসনের পদ্ধতি পরিবর্তন হবে, কিন্তু বিষয় একই রকম থাকবে বলে ইনি পরিষ্কার উচ্চারণ করে বললেন, সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকে বলে কি বলে? ভক্তি বলে। তাহলে ভক্তি মানে কীর্তন করা, ভক্তি মানে চোখ দিয়ে জল ফেলা, ভক্তি মানে ঠ্যাঙে পেন্নাম করা, ভক্তি মানে গদগদ চিত্তেকে তিনি ভক্তি বলেননি। তিনি বলছেন সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টা। সৎ মানে অ্যাবস্ট্রাক্ট সৎ নয়, কেননা বিবেকানন্দের একটা কথা আমরা অনেক সময় ম্যাল প্র্যাকটিস করে ফেলি। তিনি একটি শব্দ উচ্চারণ করেছেন, সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। এইখানে আমি অনেক বিদ্বজ্জনকে জিজ্ঞেস করেছি, অনেক উপাচার্যকে জিজ্ঞেস করেছি, ওরা কি অ্যাবস্ট্রাক্ট ফিলসফি আমার কাছে নিয়ে এসেছেন। সত্য কোথায়? সত্য। আর বিবেকানন্দ নিজেই ম্যাক্স মুলারকে বলেছিলেন, বিবেকানন্দ নিজের বিশিষ্ট বিখ্যাত ব্যক্তিবর্গকে রাইটকে বলেছিলেন, বিখ্যাত ব্যক্তিবর্গকে বিবেকানন্দ বলেছিলেন, যার একটা চোখের দৃষ্টিতে, যার একটা অঙ্গুলি হেলনে আমার মতন লক্ষ লক্ষ বিবেকানন্দ সৃষ্টি হতে পারে। এই ফিলিংসটা তিনি অনুভব করতে পেরেছিলেন তার জীবন দিয়ে, লীলা মাধুর্যের মধ্য দিয়ে, 100% ডিভোশনের মধ্য দিয়ে অনুভব করতে পেরেছিলেন। তাই সেই যে পার্সনিফাইড থট, যে পার্সনিফাইড এক্সিস্টেন্স, সেই পার্সনিফাইড যে অস্তিত্ব, তার প্রতি আমার যে টান, এই টান থাকলো না, নাম থাকলো। আমার মনে হয় অমলেন্দুকে 100% আমি সমর্থন করে বলবো, কামুকের কাম বৃদ্ধি হবে নাম করলে, চোরের চৌর্য বৃদ্ধি বৃদ্ধি হবে নাম করলে, কপটের কাপট্য এবং লম্পটের লাম্পট্য বেড়ে যাবে যদি নাম করে উইদাউট নামই, তাহলে এগুলো হতে অনিবার্য। আমার কথা নয়, ঠাকুরের কথা, আমার একটা কথা নয়। এইখানে একটু অনুরোধ করব, কথা প্রসঙ্গে তৃতীয় খণ্ডের দিকে চোখ বোলাতে, সেখানে এই নামের গুরুত্ব কেন, কেন নামের গুরুত্ব, কি কারণে নামের গুরুত্ব ঠাকুর এত দিয়েছেন? যারা সাধন ভজন করেন, যারা ভজন করেন, যারা সমীরণ করেন, তারা জানেন কয়েকটি স্তর আছে। একটিকে বলা হয় ভ্রমর গুফা, একটিকে বলা হয় ত্রিকুটি, আরেকটিকে খুব কঠিন স্তর যার নাম হচ্ছে বঙ্কনাল। এই বঙ্কনালের আকৃতি কেমন, পায়খানার প্যানে দেখবে সাইফনের মতো। যখন শব্দ, তখন আর দেহ থেকেও দেহের অস্তিত্ব থাকে না, অনুভূতি থাকে। আর সেখানে আমার অস্তিত্ব হচ্ছে শুধু শব্দই আমার অস্তিত্ব, আমার আমিত্ব বলে কিছু থাকে না। এইটা যখন ওইখানে ডুবে গিয়ে যখন আবার বেরোয়, সেইখানে অস্তিত্ব বিলুপ্ত প্রায়। কে ধরে রাখবে, কাকে আশ্রয় করব? ওই শব্দের মধ্যেই তখন লয় হয়ে যায়। তাই আমাদের সন্ত মত বলেছেন, শব্দ দিয়ে অনেকে লয় হয়ে যায়, আর ফিরতে পারে না। তখন কি হয়, তাহা সে দারে সে আটালাচারি, আর এগোতে পারে না। দর্শন করতে পারে, আলাপ আগাম পার হয়ে যাওয়ার পরে দর্শন করতে পারে, কিন্তু তাহা সে দারে সে আটালাচারি, আর পৌঁছানো সম্ভব হয় না। এই জায়গাতে গিয়ে একমাত্র অবলম্বন, একমাত্র আশ্রয়, খড়কুটোর মতন অস্তিত্ব, নামী ব্যক্তিত্ব। এই জন্য শ্রীরামকৃষ্ণ বলেছেন শব্দ উপায় আর নিমিত্ত মাত্র। আর মহাপ্রভু উচ্চারণ করেছেন তানহা, একমাত্র তৃষ্ণা। আর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র উচ্চারণ করছেন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন। একই শব্দ, আর এগুলো সব ডিপেন্ড করবে ওই সুবিবাহ এবং সুপ্রজননের উপরে। এবার দীক্ষার প্রশ্ন, একে আমি অ্যাপ্রিসিয়েট করতেও পারি, একে আমি অ্যাপ্রিসিয়েট নাও করতে পারি। তাকিয়ে দেখবেন কার্তিক গণিত তার ব্যবস্থা করে তার আন্তরিকতা নিয়ে এই আয়োজন করেছেন। এখানে যারা দীক্ষা গ্রহণ করেছেন, যারা দীক্ষা গ্রহণ করেন, আমি নাম বলবো না একজনের একজনের, আমি আর শীর্ষেন্দু মুখোপাধ্যায়, দুজনে ছিলাম সেখানে, একজন কথা বলতে বলতে, তিনি আমেরিকার সংস্কৃতের উপরে ডক্টরেট করেছেন, কথা বলতে বলতে উনি শীর্ষেন্দুদাকে বলছেন যে, উনি হঠাৎ জিজ্ঞেস করলেন তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি? বোঝা গেল খাস প্রতিলোম, বিপ্র এবং একদম নিচের বর্ণের খাস প্রতিলোম বিবাহ হয়েছে। তখন শীর্ষেন্দুদা বলছেন যে তোমার বিবাহ বলে আমি জানি আমি প্রতিলোমের সন্তান, আমি সংস্কৃতে ডক্টরেট করেছি, আরো গবেষণা করছি, আমি জানি আমি প্রতিলোমের সন্তান। ছেলেটি বলল আমি জানি আমি প্রতিলোমের সন্তান। তারপরেই বললেন তোমার মা বাবা? বলে হ্যাঁ, আমার মা অমুকে দীক্ষিত, তুমি একবার গিয়ে তোমাদের সেই গুরুদেবকে জিজ্ঞেস করো, আমি তার নাম উচ্চারণ করবো না, তিনি শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতে গিয়েছিলেন দেওঘরে। এবং তিনি যখন শুনলেন তখন বললেন হ্যাঁ, এটা তো স্বাস্থ্যসম্মত নয়, জীবন সমর্থন করা যায় না, কি আর করবে, একটু জপ করো আর কি করবে। শীর্ষেন্দুদার কাছে দ্বিতীয়বার যখন সাক্ষাৎ হলো তখন উনি বললেন এইটি যদি আগে থেকেই তোমার বাবা আর মা জানতো তাহলে তোমাকে পৃথিবীতে আনার প্রয়োজন হতো না। পার্থক্য ঠাকুরের এইখানে, তিনি গুরুগিরি ব্যবসা যদি করতেন, এটাকে কম্প্রোমাইজ করতেন, তিনি জীবনকে বর্ধন করবার জন্য আবির্ভূত এবং অবতরণ করেছেন বলে তিনি আগাম সতর্কবাণী দিয়েছেন, এই বিষয়ে হুঁশিয়ার, এই বিষয়ে সাবধান, এই বিষয় মানলে আমাকে অ্যাপ্রিসিয়েট করা হবে, এই বিষয়কে উপেক্ষা করে আমাকে ভালোবাসতে এসছে, আলোচনা প্রসঙ্গে পাঠ করা হলো, ও ভালোবাসা আমার কাছ পর্যন্ত এসে পৌঁছবে না, ওটা কথার ভালোবাসা, আমাদের তথাকথিত ভক্তি। আজকে কার্তিক বণিকদার নির্ধারিত যে শীর্ষক আলোচ্য বিষয়, আমি অত্যন্ত সংক্ষেপ চুম্বকে এই বিষয়ের উপরে আপনাদের কাছে বললাম। আরেকটি অনুরোধ রেখে যাচ্ছি। আমি 69 সালের পরেও এরকম ভাদ্র পরিক্রমা কোনোদিন দেখিনি। আমি 69 সাল পরে আমি এরকম ভাদ্র পরিক্রমা দেখিনি। এই 15-20 বছর ধরে আমি লক্ষ্য করছি এটা একটা অদ্ভুত আকার এবং আকৃতি ধারণ করেছেন। ভাদ্র মাসে 30 দিন 31 দিন ধরে নিত্য পরিক্রমা, খারাপ ভালো, কিন্তু ঠাকুরের বাণীটা পাশাপাশি মিলিয়ে দেখি জীবন আছে জেল্লা নেই, দীক্ষা আছে দক্ষতা নেই। এটাও পাশাপাশি আমাদের একটু বিশ্লেষণ সাপেক্ষ বিষয়। দীক্ষা যখন গ্রহণ করছি, নারায়ণদা বললেন ঋত্বিক দেবতা, তার কাছে যখন মন্ত্রোচ্চারণ করে দক্ষিণা দিচ্ছি তখন তিনটে শব্দ ব্যবহার করছি, জীবন, যশ, বৃদ্ধি, এই তিনটে শব্দ ব্যবহার করছি। এর পরম উত্থাতা, তারপরে তার দৃষ্ট আদিষ্ট এই নাম করার ফলে আমি যেন তৎ তৃপ্তার্থে আমার একটা ছোট্ট নিবেদন আপনাদের কাছে, আমি যেদিন দীক্ষা গ্রহণ করেছি সেই দিন থেকে আজ পর্যন্ত, ধরুন কার্তিক বণিক ব্যবসা করছে, বছরের পর বছর ব্যবসায় ক্যাপিটাল যদি একই জায়গায় দাঁড়িয়ে থাকে, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট যদি একই জায়গায় দাঁড়িয়ে থাকে, আমরা যারা ব্যালেন্স শিট দেখবো আমরা কি বলবো, ব্যবসা ভালো হচ্ছে? কি বলবো?
আমি যে একটা বাড়ি করেছি, বছরের পর বছর যদি মেনটেনেন্স না হয় বাড়িটা যে কন্ডিশনে থাকবে, ব্যবসার হিসেব বুঝি, চাকরি করলে ইনক্রিমেন্ট দিয়ে বৃদ্ধি এগুলো বুঝি, আন্দোলন বুঝি। দীক্ষা নেওয়ার পর জীবন যশ বৃদ্ধি, যেদিন দীক্ষা নিয়েছিলাম যে বিন্দুতে ছিল, 50 বছর, 20 বছর, 30 বছর নাম করছে, হ্যাঁ হ্যাঁ ভোট ছাড়ছে, সব ঠিক আছে একেবারে, কিন্তু জীবন যশ বৃদ্ধি যে বিন্দুতে দীক্ষা নেওয়ার সময় আজও সেই বিন্দুতে। একবার মাইক্রোস্কোপ দিয়ে একটু দেখলে পরে ভাদ্র মাস ভালো হয় না? ঠাকুর যে বলেছিলেন রাত 3টে থেকে 5টা, দুপুরে 12টা থেকে 2টো, সন্ধ্যেবেলা 5টা থেকে 7টা। আমরা যতটা আগ্রহের সঙ্গে তৃষ্ণার সঙ্গে ভাদ্র পরিক্রমায় বক্তৃতা গান করছি, ততটা আগ্রহ তৃষ্ণার সাথে নামিকে আশ্রয় এবং অবলম্বন করে আসনস্থ হয়ে সাদা চাদর মুড়ি দিয়ে জপ ধ্যান করছি কিনা, একবার মাইক্রোস্কোপে নিজেকে তাকিয়ে দেখলে পরে কি ভালো হয় না? তাহলে পরে মনে হয় ভাদ্র পরিক্রমা পূর্ণাঙ্গতা প্রাপ্ত হবে। জীবন যশ বৃদ্ধি মাপতে হবে। নিরখ পরখ শব্দটা ঠাকুর ব্যবহার করেছেন। আমি দীক্ষা নিয়েছি যেদিন, আজকে আমার যা বয়স, সেদিন আমার জীবন যশ বৃদ্ধি যেখানে ছিল তা যদি না বাড়ে, আমি বলবো রেজিস্টার্ড ডিসাইপল। ঠাকুরের সত্যানুসরণের ভাষায় মন্ত্র নিলেই তাকে যা বলেছেন আমি উচ্চারণ করছি না, স্কুলে গেলেই তাকে যা বলেছেন আমি তো উচ্চারণ করছি না, সেই জায়গায় পৌঁছবো সাপলুটের মতো 99 থেকে শূন্যে, না শূন্য থেকে 100-তে পৌঁছবো। এই প্রার্থনা আপনাদের চেতনা চৌখাটে রেখে আবার প্রত্যেকের ইষ্টময় জীবনের প্রার্থনা গুরুপাদ পদ্মে নিবেদন করে দূরভাষ সঞ্চালকের কাছে প্রত্যাপন করছি। ভালো থাকবে সবাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।